মিরাজ মেলোডি এ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, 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 এলাকাবাসীদের জন্য দারুণ সুখবর। আর নয় দূর দূরান্তে, এখন থেকে আপনার এলাকায় আপনার হাতের কাছেই মুলাদি ব্রিজের পূর্ব পাশে মাদ্রাসা মোড় আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পাচ্ছেন সকল প্রকার মেশিনের কাজ সুলভ মূল্যে। আপনাদের সকলকে জানাই আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সাদর আমন্ত্রণ। আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মুলাদি ব্রিজের পূর্ব পাশে মাদ্রাসা মোড়। এখানে সকল প্রকার ক্রাঙ্ক, গ্রাইন্ডিং ও পালিশ করা হয়। এছাড়াও সুদক্ষ এক্সপার্ট মিস্ত্রি দ্বারা সকল মেশিনের কাজ করা হয় ও চায়না ইঞ্জিন গাড়ির ইঞ্জিনের কাজ করা হয়। তাই আর দেরি না করে আপনার প্রয়োজনীয় মেশিনের কাজ করাতে আর দূর দূরান্তে না গিয়ে আজই চলে আসুন আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমাদের ঠিকানা আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মুলাদি ব্রিজের পূর্ব পাশে মাদ্রাসা মোড়। Mobile number zero one seven two four one four zero four eight three. আপনাদের মেশিনের কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করাই আমাদের একমাত্র কাম্য।
Five three.